তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা করতে যাচ্ছি only fist challenge in BR rank. তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। যেহেতু আমাদের কোনো ল্যান্ডিং পয়েন্ট নেই, তাই আমরা একটা অজানা জায়গায় নেমে যাচ্ছি এবং নামার সাথে কিন্তু আমাদের সাথে কিন্তু একটা এনিমি নেমেছে। ও রাইট এন্ড ছেড়ে কিন্তু আমরা তাদের আটকে নিয়েছি। ভাই মর মর ভাই, তাড়াতাড়ি মর ভাই। ও ভাই অল্পের জন্য আমাকে মেরে দিয়েছিল। তারপর আমি তাড়াতাড়ি উপরে চলে যাই। ভাই একটু মেডি পেঁচাইনি ভাই, অল্পের জন্যই তো আমার মেরে দিছিল। ও না ভাই, আমার কাছে তো এসপি ক্যারেক্টার আছে, নিজে নিজে এসপি হবে। তো আমি ভাবি এখান থেকে ভেগে যাই, না হলে আবার কখন চলে আসে, আমি তো এখন গান নিতে পারবো না। আবার দেখছিলাম উপরে সে আবার আসে কিনা। তো গাইজ আবার এখানে অন্য একটা জায়গায় চলে আসে। এখানে কিন্তু দুটো এনিমি ফাইট করছিল। তারপর থার্ড পার্টি করার চেষ্টা করি কিন্তু পারি না। সামনে কিন্তু একটা এনিমি আমি রাইডেন ছেড়ে দেই, ভাবি সে আটকাবে, কিন্তু সে আটকায় না। সে একটা গ্লুয়াল মারে, তাই আমি নারুটোর এই যে পানির মতো এটা মেরে দেই। তারপর কিন্তু আমরা মেডি পেঁচিয়ে নেই। তারপর কিন্তু আমরা একটু এদিকে চলে আসি। তারপর দেখি সে এখান দিয়ে চলে যাচ্ছে, তাই আমরা এখান থেকে ভেগে যাই। হুদাই ভাই ফাও কোনো ফাইট নেওয়ার দরকার নাই। সামনে এসে কিন্তু আমরা একটা এনিমির কাছে মারা খেয়ে যাই। তো ভাগ্যবশত আমাদের কাছে কিন্তু সোলো রিভাইভটা ছিল, তাই আমরা অন্য একটা জায়গায় নেমে যাই। তারপর কিন্তু এখানে এসে দেখি দুটো এনিমি ফাইট করছে ক্লক টাওয়ারের এখানে। তারপর আমি ভাবি গিয়ে একটু থার্ড পার্টি করব। আমার ভাগ্য এতই খারাপ যে আমি গিয়ে দেখি তারা ফাইট করে চলে গেছে এখান থেকে। তো তারপরও আমি এখানে যাই আর লুট বক্সটা থেকে একটু লুট করি। তো তারপর কিন্তু আমি এখানে উঠে হোল্ড করার জন্য আগে একটা রাইডেন মেরে দিলাম। তারপর উপরে অনেকক্ষণ হোল্ড করে ক্লক টাওয়ার থেকে ভাগার সময় টপ 10 হয়ে যায় আমাদের। আর এখানে কিন্তু একটা লাস্ট একটা এনিমি ছিল আমাদের সামনে। ও ভুল, আমি লাস্ট বলে ফেলেছি। এখানে কিন্তু এখনো 8 জন এনিমি অ্যালাইভ। আমরা কিন্তু তাকে রাইডেন মারি, সে আটকায় না। আবার আরেকটা রাইডেন মারি, সে কিন্তু আটকায় না। তার কাছে কিন্তু ছিল স্নাইপার। ও সে আমাকে এক শট লাগিয়ে দেয়। আমি একটু মেডি বাঁচানোর চেষ্টা করি কিন্তু পারি না। আর এখানে কিন্তু আমাদের গ্লোয়াল না পড়ায় আমরা আবার তার কাছে মারা খেয়ে যাই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা বলতে কিন্তু ভুলবে না। আর আমি জানি ভালো হয়নি, আমি পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি। তো তোমরা কিন্তু চাইলে আমাকে এরকম ইউনিক ইউনিক চ্যালেঞ্জ দিতে পারো, যা আমি পরের ভিডিওতে করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।